ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশান পাবলিশ হয়েছে। এই মুহূর্তে সবার মনে যে চিন্তা ভাবনা চলছে প্রিপারেশান নিয়ে, তো আমাদের প্রিপারেশান এসপি চ্যানেলের পক্ষ থেকে আমরা দুটি ব্যাচ কোর্স এই মুহূর্তে তোমাদের সামনে নিয়ে এসেছি। একটি তোমরা অলরেডি দেখেছো যে WBSSC SLST 9, 10 এবং 11, 12 Crash Course, এবং এটা সম্পূর্ণভাবে লাইভ ক্র্যাশ কোর্স, ঠিক আছে? লাইভ ক্র্যাশ কোর্সে এখানে তোমরা মেটেরিয়াল এবং লাইভ ক্লাস দুটোই পাবে। এবার তার সাথে তোমরা অনেকেই যে ডিমান্ড রেখেছো বা অনেকেই তোমরা যারা বলছো যে আমরা লাইভ ক্লাস করতে চাই না, আমাদের শুধুমাত্র স্টাডি মেটেরিয়াল দিলেই চলবে, তো তাদের জন্য স্টাডি মেটেরিয়াল কোর্স আমরা নিয়ে এসেছি। শুধুমাত্র তোমরা স্টাডি মেটেরিয়াল পাবে। তো এই স্টাডি মেটেরিয়ালের যদি তোমাদেরকে স্যাম্পল কপি দেখাই, তোমরা যদি কেউ চাও তাহলে তার এই পিডিএফ কপিও তোমরা নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে তাতে যদি তোমরা যোগাযোগ করো তাহলে সেক্ষেত্রে তোমাদের স্টাডি মেটেরিয়াল দিয়ে দেওয়া হবে। তো এখানে স্টাডি মেটেরিয়ালের যে ব্যাচ কোর্সটা শুরু হয়েছে, তো সেই স্টাডি মেটেরিয়াল ব্যাচ কোর্স আমরা সেই লাইভ ক্লাসের ব্যাচ কোর্সের সঙ্গেই শুরু করছি। অর্থাৎ 2রা জুন সোমবার থেকে শুরু হচ্ছে। প্রত্যেক টপিক থেকে পিডিএফ দেওয়া হবে। কিভাবে পিডিএফ পাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন বটানি থেকে তোমরা দেখতে পাচ্ছ যে ফার্স্ট যে চ্যাপ্টার রয়েছে সেল, তার সিলেবাস প্রথমে থাকবে এবং তার নোটসগুলো নিচে নিচে থাকবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা নোটের নিচে তোমাদের সাজেস্টেড এমসিকিউ কোশ্চেনটাও তোমরা পাবে, ঠিক আছে? তো এখানে জাস্ট পার্থক্যটা, যারা লাইভ ক্লাস করছে তারা মেটেরিয়াল পাচ্ছে এবং তার পাশাপাশি লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস পাবে। আর যারা হচ্ছে কি শুধুমাত্র এই স্টাডি মেটেরিয়াল কোর্সে জয়েন করবে তারা শুধু এইভাবে স্টাডি মেটেরিয়াল পাবে। তো এখানে তাহলে তোমাদের বিশদে জানিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা চ্যাপ্টার, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ বোটানির ক্ষেত্রে প্লান্ট গ্রুপস বা অ্যানাটমি, ইকোলজি, ঠিক আছে? তো এই মুহূর্তে যে জিনিসগুলো তোমাদের রয়েছে সেই জিনিসগুলো হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ। জুলজির ক্ষেত্রেও তোমরা দেখতে পাচ্ছ যে ইনভার্টিব্রেটসের নোটসটা দেওয়া আছে এখানে, ঠিক আছে? তারপরে স্পেশাল যে অর্গানগুলো রয়েছে প্রত্যেকের ক্ষেত্রে স্ট্রাকচার সমেত নোটসগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে, ঠিক আছে? আচ্ছা, সেই সঙ্গে দেখো ফিজিওলজির ক্ষেত্রেও তোমাদেরকে হিউম্যান সিস্টেম, ঠিক আছে, সেখান থেকে তোমরা পিডিএফ নোটস পাবে। বায়োমেডিক্যাল অ্যান্ড বায়োফিজিক্যাল প্রিন্সিপাল, এখান থেকেও তোমরা বিভিন্ন প্রকার নোটস পাবে, ঠিক আছে? তো এখানে প্রত্যেকটা নোটসের নিচে, ঠিক আছে, নোটসের তোমরা স্যাম্পল কপি তোমরা চাইলে নিতে পারো। আমাদের এই প্রিপারেশন যে অফিসিয়াল নাম্বার রয়েছে তাতে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা পেয়ে যাবে। এবার এখানে তোমাদেরকে আমি এই দুটো স্টাডি কোর্সের মধ্যে পার্থক্য কি, মানে দুটো ব্যাচ কোর্সের মধ্যে কি পার্থক্য, তো প্রথমে তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে স্টাডি মেটেরিয়াল অনলি ব্যাচ কোর্সের ক্ষেত্রে যে জিনিসটা আমরা প্রোভাইড করব সেটা বেসিক্যালি প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী, সিলেবাস সিলেবাস অনুযায়ী তোমাদের যেটা দেওয়া হবে সেটা হচ্ছে তোমার পিডিএফ নোটস। পিডিএফ নোটস, তো সেই পিডিএফ নোটসে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের পিডিএফ পাবে এবং তার সঙ্গে তোমরা সাজেস্টেড এমসিকিউ কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই কোর্সের ফিস রাখা হয়েছে কত? 1249, ঠিক আছে। এবার মন দিয়ে শোনো, তোমাদের যেটা ইনফরমেশন দেওয়া হচ্ছে, আমরা সমস্ত পিডিএফ গুলো একসাথে দেবো না, তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া হবে। স্টেপ বাই স্টেপ মানে তোমাদের যেহেতু পরীক্ষা সেপ্টেম্বর মাসে হচ্ছে, ঠিক আছে, তো আমরা প্রত্যেক দিন, ঠিক আছে, প্রত্যেক যে ক্লাসের যে শিডিউল রয়েছে আমাদের লাইভ ক্লাসের, সেই অনুযায়ী তোমরা পিডিএফ ক্লাসটা, পিডিএফ নোটসগুলো পাবে। যেভাবে তোমার লাইভ ক্লাস কোর্সের যে পিডিএফ গুলো আমরা যেভাবে প্রোভাইড করবো, ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ প্রতিদিন আমরা একটা করে চ্যাপ্টারের পিডিএফ কপি তোমাদেরকে প্রোভাইড করবো, ঠিক আছে। তো অবভিয়াসলি পরীক্ষার আগে সমস্ত নোটস কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। এবং তার সঙ্গে থাকছে কি না, তার সঙ্গে থাকছে মডেল কোশ্চেন পেপারের যে পিডিএফ, ঠিক আছে। অর্থাৎ আমাদের লাইভ ক্লাস কোর্সে আমরা বলেছি, বা যেটা হচ্ছে আমাদের ক্লাস হবে, লাইভ ক্লাসের সঙ্গে আমরা মডেল কোশ্চেন পেপার করাবো প্রত্যেক রবিবার। তো সেই রবিবারের যে মডেল কোশ্চেন পেপার সেটাও কিন্তু তোমরা এই স্টাডি মেটেরিয়াল যে অনলি ব্যাচ কোর্সেও পেয়ে যাবে তোমরা। শুধু পার্থক্য এখানেই একটাই, যে এখানে শুধুমাত্র হচ্ছে কি তোমরা লাইভ ক্লাস বা রেকর্ডেড ক্লাস এই ধরনের কিছু পাবে না, কিন্তু এখানে তোমরা যেখানে আমাদের লাইভ ক্লাস করছে এখানে তোমরা সবটাই পাবে, লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, পিডিএফ নোটস পাবে, মক টেস্ট পাবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমরা এই যে রুটিন ধরে তোমরা লাইভ ক্লাস করতে পারবে। এর ফিসটা তোমরা জানো যে 1999 টাকা, আর এখানে হচ্ছে ফিসটা রাখা হয়েছে তোমার 1249 টাকা। বাকি তোমাদের সামনে দেখতে পাচ্ছ যে কিউআর কোড রয়েছে, কিংবা এখানে আমাদের যে অফিসিয়াল নাম্বারের ফোনপে, গুগল পে, পেটিএম, অ্যামাজন পেতে তোমরা পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার পরে তোমাদের তোমরা স্ক্রিনশটটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সেন্ড করে দিলে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবো, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপটাই তোমার হচ্ছে মেনলি আমরা পিডিএফ পাঠাবো, পিডিএফ গুলো হচ্ছে কি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই পাঠানো হবে। এবং সেই যে সিলেবাস তোমরা পরপর পাবে সেটা হচ্ছে কি তোমার বোথ 9, 10 এবং 11, 12, ঠিক আছে, বোথ 9, 10 এবং 11, 12, অর্থাৎ একটাই গ্রুপে তোমাদের 9, 10 এবং 11, 12 এর সিলেবাস ধরে যে পিডিএফ নোটসগুলো তোমরা সবটাই পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে SLST 9, 10 এর যে সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী যা যা জিনিস রয়েছে সমস্ত জিনিস কিন্তু এই পিডিএফ গুলোতে থাকবে, ঠিক আছে। তাহলে আমরা একসাথে প্রোভাইড করছি না, আমরা স্টেপ বাই স্টেপ লাইভ ক্লাসের যেভাবে প্রোভাইড করা হবে গ্রুপে, ঠিক একইভাবে স্টাডি মেটেরিয়াল কোর্সেও তোমাদেরকে দেওয়া হবে। তো পার্থক্য একটাই, শুধুমাত্র এখানে তোমরা লাইভ ক্লাস করতে পারবে, রেকর্ডেড যারা লাইভ ক্লাস মিস করবে তারা রেকর্ডেড ক্লাস করতে পারবে। তোমাদের বলা হয়েছে যে 2রা জুন থেকে আমরা সোমবার থেকে ক্লাস শুরু করছি, তোমরা জানো পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস চলবে, যেটা লাইভ ক্লাস কোর্সের ক্ষেত্রে। আর তার পাশাপাশি গুগল মিট অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাস করানো হয়, প্রত্যেকটা লাইভ ক্লাসের যেটা রেকর্ডেড ভিডিও সেটাও তোমাদেরকে প্রোভাইড করানো হবে এবং প্রত্যেক ক্লাসের পিডিএফটাও তোমাদেরকে দেওয়া হবে।
এবার দেখতে পাচ্ছ যে প্রত্যেক রবিবার তোমরা সিলেবাস অনুযায়ী মডেল কোশ্চেন পেপার পাবে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ ক্লাস রুটিন, ঠিক আছে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সপ্তাহে 7 দিনই ক্লাস হবে, ঠিক আছে। বোটানি 2 দিন, জুলজি 2 দিন এবং ফিজিওলজি 2 দিন এবং মডেল কোশ্চেন পেপার তোমাদের হচ্ছে রবিবার করে করানো হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো তোমাদের ফিসটা 1999 টাকা, স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবো। আর এখানেও ঠিক একইভাবে তোমরা শুধুমাত্র এখানে শুধু পিডিএফ নোটসটাই পাবে। পিডিএফ নোটসে কি পাবে না, পিডিএফ নোটসে তোমার হচ্ছে কি কোশ্চেন অ্যান্সার থাকবে, কোশ্চেন অ্যান্সারের অ্যান্সার কি থাকবে নিচে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এইভাবে অ্যান্সার কি তোমাদের থাকবে এবং তোমাদের সিলেবাস ধরে প্রত্যেকটা টপিকের হচ্ছে কি তোমরা পিডিএফ নোটস এখানে পেয়ে যাবে। ওকে, তো এইভাবে আমরা কিন্তু তোমাদের হচ্ছে কি দুটো ব্যাচ কোর্সে কিন্তু প্যারালালি চলবে। তো যারা চাইছো যে তোমরা যারা অনেকেই বলছিলে যে আমরা যেহেতু ফিসটা অনেক বেশি ছিল বা তোমরা লাইভ ক্লাস করবে না, তোমরা এই পিডিএফ নোটস করবে, কিন্তু আমি বারবার বলছি আমরা লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে এখানে যেভাবে পিডিএফ নোটস পাঠাবো তোমাদের এখানেও সেভাবে স্টেপ বাই স্টেপ চলবে, একসাথে আমরা পুরোটা প্রোভাইড করবো না, এভাবেই তোমাদের কিন্তু আমরা দিতে থাকবো, ঠিক আছে। এবার যারা হচ্ছে কি আমাদের বিভিন্নভাবে তোমরা কোয়ারি করছো যে আমাদের স্যাম্পল যে পড়ানো, অর্থাৎ আমাদের স্যাম্পল ক্লাসের যে ভিডিও, তোমরা জানো যে আমাদের প্রিপারেশন এসপি বলে তোমরা যদি ইউটিউবে সার্চ করো তাহলে এরকম একটা চ্যানেল ওপেন হয়ে যাবে। তো এখানে যদি তোমরা প্লে লিস্টে যাও তাহলে তোমরা দেখবে অসংখ্য কিন্তু তোমরা ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে। অসংখ্য ভিডিও তোমরা দেখতে পাবে যেগুলো আমরা লাইভ ক্লাসে পড়িয়েছি, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাবে যে আমরা আমাদের যে সমস্ত টিচাররা রয়েছেন সেখানে হচ্ছে কি লাইভ ক্লাসের এখানে সমস্ত ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। তোমরা চাইলে হচ্ছে কি এখানে দেখতে পারো যে কি কি ক্লাস হয়েছে এবং কিভাবে আমরা পড়িয়েছি, সমস্ত ভিডিও কিন্তু এখানে তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। কিছু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা কোনো কোর্সে জয়েন করতে চাইছো না, তোমরা জানো আমরা বিভিন্নভাবে বিভিন্ন সাবজেক্ট টিচার তোমাদের কিন্তু এখানে ফ্রি ক্লাস অনেক ছাড়া রয়েছে। তোমরা চাইলে কিন্তু আমাদের এই প্রিপারেশন এসপি যারা নতুন রয়েছে, তবে অবভিয়াসলি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নাও, তবে গিয়ে আমাদের যেগুলো ফ্রি ক্লাস চলবে সেই ফ্রি ক্লাসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আমরা সপ্তাহে অনেকগুলোই ফ্রি ক্লাস তোমাদেরকে দিয়ে থাকি, তো সেই ফ্রি ক্লাসগুলো তোমরা কিন্তু আমাদের এই অফিসিয়াল চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। চ্যানেলটার নাম তোমরা জানো যে ইউটিউবে তোমরা সার্চ করবে প্রিপারেশন এসপি বলে, এখানে তোমরা অসংখ্য ফ্রি ক্লাস পেয়ে যাবে। যারা কোনো কোর্সে জয়েন করতে চাইছো না তোমরা এইভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারো। এছাড়া তোমরা প্রিপারেশন এসপিতে যখন যাবে, এখানে প্লে লিস্টে যখন যাবে, প্লে লিস্টে তোমরা দেখতে পাবে যে অসংখ্য হচ্ছে কি টপিকের উপরে, অর্থাৎ এই যে পিটি এবং টেট, ঠিক আছে, গ্রুপ সি, গ্রুপ ডি, ঠিক আছে। তার পাশাপাশি হচ্ছে কি তোমার দেখতে পাচ্ছ এখানে তোমার হচ্ছে SLST 9 10, ঠিক আছে, SLST তোমার 9-10 2016 সাল, SLST 11-12 2016 সাল। এখানে প্রচুর মানে অসংখ্য তোমরা হচ্ছে কি প্লেলিস্ট পেয়ে যাবে এবং সেই অনুযায়ী আমরা আমাদের যে ফ্রি ক্লাসগুলো তোমরা এনজয় করতে পারবে, ঠিক আছে? যে ফ্রি ক্লাসগুলো তোমরা আমাদের চ্যানেলে রয়েছে সেগুলো তোমরা দেখতে পারবে। কারণ অসংখ্য তোমরা বহুভাবে তোমরা জানার চেষ্টা করছিলে যে আমাদের কেমনভাবে পড়ানো হয়, আমাদের কি কি কোর্স করানো হয় এবং কিভাবে তোমরা দেখতে পাবে যে ডেমো ক্লাস। তাহলে ডেমো ক্লাসগুলো তোমরা কিন্তু এখানে হিউজ ডেমো ক্লাস পেয়ে যাবে, যেটা তোমাদের হচ্ছে কি PREPARATIONSP চ্যানেলে ভিজিট করতে হবে এবং এখানে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নেবে। আশা করি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত জিনিস আমি বোঝাতে পারলাম। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থাকো, নিজেকে প্রিপেয়ার করো, কারণ এই সুযোগটা তোমরা একবারই পাচ্ছ, সামনে এত ভ্যাকেন্সি রয়েছে, তো নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করতে গেলে প্রিপারেশন কিন্তু গোড়া থেকে শুরু করে দিতে হবে, ঠিক আছে? ধন্যবাদ।